নমস্কার। আজ কিছু সিএএ আইন সম্পর্কে কথা বলবো, কারণ সবচাইতে বড় ক্ষতি করেছে কিছু মানুষ। সিএএ যে রুলস লাগু হয়েছিল দু হাজার চব্বিশ সালের এগারোই মার্চ, আজকে দু হাজার পঁচিশ সালের চব্বিশে আগস্ট। আমরা কতটা পিছনে পড়ে গেছি যে মানুষগুলোর জন্য, তাদের আইনি ভুল ব্যাখ্যার জন্য। তার মধ্যে একজনের কথা আপনাদের আগে শুনিয়ে নেই, আপনারা বুঝতে পারবেন যে তিনি কতটা চটি চাটা এবং উদ্বাস্তুদের কতটা ক্ষতি করেছে। শুনুন তার কথাগুলো।
যে উনিশশো বাহান্ন সালে ভোটার তালিকা ভারতে প্রথম শুরু হয়, তারপর থেকে প্রতি বছর তুমি ঝাড়াই বাছাই করছো। আজকে প্রতি বছর ঝাড়াই বাছাই করতে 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 উনিশশো পঁচানব্বই সালে যে লোকটা অবৈধ অনুপ্রবেশকারী হয়ে ভারতে ঢুকলো, নব্বই সালে ঢুকলো, দু হাজার সালে ঢুকলো, পঁচাত্তর সালে ঢুকলো, আশি সালে ঢুকলো, সেই লোকটা পাসপোর্ট ভিসা না নিয়ে ভারতে ঢুকে, কাঁটাতার পেরিয়ে ভারতে ঢুকে এবং সেটাকে কি করলো, সে টাকা দিয়ে ভোটার কার্ড কিনে নিয়ে দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম তুলে নিল। তাহলে আইনের চোখে কি তারা নাগরিক হলো? নয় তো। তাহলে তোমরা কোথায় ছিলে এতদিন? তাহলে আজকে উনিশশো বাহান্নর পর থেকে লাগাতার আমাদের মাইনে খেয়েছো, গিলেছো, আমাদের মাইনে ট্যাক্সের টাকা গিলে এতদিন ধরে তো তোমরা আহ মানুষগুলোকে, বেনাগরিক গুলোকে তুমি ভোটার তালিকায় নাম তুলেছো। তাহলে যত সরকার এর মধ্যে হয়েছে, সমস্ত সরকারটাই বেনাগরিকের ভোটের সরকার।
শুনলেন তো, তিনি বলছেন যে আজকে যদি এরা অবৈধ অনুপ্রবেশকারী হয়ে থাকে তাহলে এদের ভোটেই তো প্রধানমন্ত্রী হয়েছে, এদের ভোটেই তো রাজ্য সরকার গঠন হয়েছে, তাহলে প্রত্যেকটা সরকার অবৈধ না? এখানেই তো ব্যাপার, অবৈধ কখনোই না। কারণ কি, এরা যেদিন আসবে সেদিন এদের নাগরিকত্ব দেওয়ার কথা বলেছিলেন গান্ধীজি, জওহরলাল নেহরু, বল্লভভাই প্যাটেল, রাজেন্দ্র প্রসাদ, কিন্তু তারা তা দেননি। বরং তারা সংবিধানের মধ্যে এদের ইল্লিগেল মাইগ্রেন্ট করে রেখেছে, অবৈধ অনুপ্রবেশকারী করে রেখেছে। এদের সে দোষ নয়।
এরা যদিও টাকা দিয়ে ভোটের কার্ড করেছিল, টাকা দিয়ে রেশন কার্ড করেছিল, টাকা দিয়ে প্যান কার্ড করেছিল, কিন্তু মানুষগুলো তো উদ্বাস্তু, মানুষগুলো তো এসেছিল ওপার বাংলা থেকে, তারা হিন্দুস্তানে। এই জায়গাটা দেখুন, এখানে একমাত্র ভারতীয় জনতা পার্টি, একমাত্র ভারতবর্ষ একটি দেশ, এবং সেই দেশের একমাত্র ভারতীয় জনতা পার্টি তাদের কি সুযোগ করে দিয়েছে। এই জিনিসটাই তো আপনি বলছেন না, আপনি মানুষের কাছে বলছেন আজে বাজে কথা। সিএএ এটা পাশ হয়েছে দু হাজার উনিশ সালে। এই সিএতে এরা আবেদন করতে পারত না যদি এরা অবৈধ অনুপ্রবেশকারী থাকত। এই অবৈধ অনুপ্রবেশকারী তকমা থেকে দু হাজার পনেরো সালের সাতই সেপ্টেম্বর আমার রাজনাথ সিংজি, যখন তিনি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, আগে এদের বৈধতা দিয়েছেন ফরেনার্স অ্যাক্ট এবং পাসপোর্ট অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট করে। এটাই হচ্ছে বোঝার বিষয়। সিক্সের এ ধারাটা, ওটা হচ্ছে আসাম অ্যাকর্ড। সিক্সের বি যেটা, সেই বিটাকেই সংশোধন করে, সংশোধন সংযোজন যেটা হচ্ছে অ্যামেন্ডমেন্ট, ওটাই করেছে। এবং সেই অ্যামেন্ডমেন্টে কি কি লেখা আছে, এই জিনিসগুলো কেন কেন আপনারা বলছেন না? কেন তৃণমূল কংগ্রেস বলছে না? কেন সিপিএম বলছে না? কেন কংগ্রেস বলছে না? আর কেন এই দাড়িওয়ালা পাগলটি বলছে না? আমার প্রশ্ন সেখানে, আমি সেটা আপনাদের শোনাবো। ইংলিশ এবং বাংলা করা আছে, আমি বাংলাগুলো আপনাদের পড়ে পড়ে শোনাবো। এটা গেজেট নোটিফিকেশন, সিএএ পাশ হওয়ার পরে দু হাজার উনিশ সালের বারোই ডিসেম্বর যে নোটিফিকেশন বেরিয়েছিল সেটাই আপনাদের দেখাচ্ছি। দেখুন আপনারা একদম নিচে পর্যন্ত দেখুন, আমি সব দেখাচ্ছি আপনাদের ধীরে ধীরে। এই একটা পৃষ্ঠা দেখলে হবে না, আপনাকে আরও পৃষ্ঠা দেখতে হবে। মোট তিনটি পৃষ্ঠায় আছে, আপনারা দেখুন। আমি পড়ে শোনাচ্ছি, দেখে কিছু বুঝতে পারবেন না। সিক্স বিতে যে অ্যামেন্ডমেন্টটা করেছে, এখানে বলা আছে যে মূল আইনের ছয়ের ক ধারার পরে নিম্নলিখিত ধারাটি যুক্ত করা হলো, যেগুলি হলো ছয়ের খ এক, কেন্দ্র সরকার বা তাদের নির্দেশিত কোনো অধিকারী কেন্দ্র সরকারের হয়ে এই বিষয়ের নির্দিষ্ট উপায়, শর্ত, বিধিনিষেধ মেনে এই বিষয়ে আবেদনের ভিত্তিতে সেই সব মানুষদের নথিভুক্তির শংসাপত্র বা স্বাভাবিক নাগরিকত্বের শংসাপত্র দিতে পারেন, যাদের ব্যাপারে দুই নম্বর ধারার ক্লোজ ওয়ান অর্থাৎ two clause one clause B শর্তে উল্লিখিত নিয়মে নির্দেশ দেওয়া আছে। এখানে আমাদের দেখতে হবে যে এই নাগরিকত্ব আইন যে অ্যামেন্ডমেন্ট হলো, সিএ হলো, এটা কিন্তু পরিষ্কার বলা আছে, এটা টু ওয়ান বি এটাকে অ্যামেন্ডমেন্ট করা হলো। ধারাটা হচ্ছে টু ওয়ান বি। এই টু ওয়ান বিতে যে অ্যামেন্ডমেন্টটা করা হলো সেইটা ওখানে উল্লেখ করা আছে। তাহলে এই টু ওয়ান বিতে যেটা অ্যামেন্ডমেন্ট করা আছে, আমরা দেখব সিক্স বিতে আমাদের কি কি সুযোগ সুবিধা দেওয়া আছে। খুব ভালো করে আপনারা শুনুন কথাগুলো। পাঁচ নম্বর ধারায় উল্লিখিত শর্ত পূরণ হলে বা তৃতীয় ভাগে উল্লিখিত নিয়ম অনুসারে স্বাভাবিক নাগরিকত্বের জন্য যোগ্য বিবেচিত হলে যে মানুষটি নথিভুক্তির শংসাপত্র পেয়েছেন বা এক নম্বর উপধারা অনুসারে স্বাভাবিক নাগরিকত্বের শংসাপত্র পেয়েছেন, তারা সেদিন থেকে ভারতের নাগরিক বলে বিবেচিত হবেন যেদিন তারা ভারতে প্রবেশ করেছেন। অর্থাৎ ভারতে প্রবেশ করেছেন যেদিন, এন্ট্রি ডেট এই ইন্ডিয়া। তাহলে এন্ট্রি ডেট অর্থাৎ প্রবেশের দিন। আপনি কাগজটা দু হাজার চোদ্দ সালের মধ্যে দেখালেন, আপনি কাগজ করতে নাও পারেন, আপনি এসছেন আশি সালে, কাগজ করতে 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 আপনার দেখা যাচ্ছে দু হাজার তেরো সালে, তেত্রিশ বছর পরে আপনি কষ্ট করে একটা রেশন কার্ড করেছেন কিংবা কষ্ট করে একখণ্ড জমি কিনেছেন, তখন আপনার ration card, Aadhaar card, voter card এসব কিছু হয়নি, একখণ্ড জমি আপনি কিনেছেন। তাহলে কি হলো, আপনি দু হাজার চোদ্দ সালের মধ্যে একটা ডকুমেন্ট আপনার কাছে আছে, যে কোনো ডকুমেন্ট, একটা চিঠি এসেছিল আপনার নামে, সে বাংলাদেশ থেকে আসুক, ভারতের ছিল আছে তাতে, আপনি একটা এইট পাস সার্টিফিকেট বের করে একটা এলআইসি করেছিলেন, কাউকে পয়সা দিয়ে, তারাই করে দেয় ওটা, যারা এলআইসি করে বলে আমরা দায়িত্ব নিচ্ছি, করে দিচ্ছি।
যে কোনোভাবে একটা এলআইসি করেছিলেন, আপনার যে এইট পাস সার্টিফিকেটটা ঠিক ছিল না, ওটাও আপনার বিবেচনার মধ্যে ধরা হবে না, আপনার ধরা হবে প্রমাণটা আপনি এলআইসি করেছিলেন। তাহলে এলআইসিটা করেছিলেন আপনি মনে করেন দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর তারিখে, তারপরেই পনেরো সালের পয়লা পয়লা জানুয়ারি পড়ে যাবে। তাহলে একত্রিশে ডিসেম্বর তারিখেরও যদি আপনার কাছে একটা এলআইসি করা থাকে, কিংবা একটা ব্যাংকের, সরকারি ব্যাংক না বেসরকারি, কোঅপারেটিভ, পোস্ট অফিস, যে কোনো জায়গার একটা কাগজ যাতে অশোক স্তম্ভ মারা একটা সিল আছে, কিংবা রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের আন্ডারে কোনো রকম কোনো কারখানা, সেখান থেকে যদি আপনার সিলমোহর সহ আপনার কোনো আইডেন্টি কার্ড থাকে, আসছেন আপনি আশি সালে কিন্তু, তাহলে আপনার এন্ট্রি ডেটটা আপনি আশি সালেই দেবেন যে আমি আশি সালে প্রবেশ করেছি, তার জন্য আপনার কোনো প্রমাণ দেখাতে হবে না। ওই যেদিন এন্ট্রি ডেট দেবেন, প্রবেশের ডেট দেবেন, সেই দিন থেকেই আপনি নাগরিকত্ব পাবেন। এইরকম আইন পৃথিবীতে এখনো হয়নি। একমাত্র হিন্দুদের বাঁচাবার জন্য ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি এই আইনটি করে দিয়েছে। আজকে আপনি যদি মাধ্যমিক পরীক্ষা দেন, হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেন, বিএ পরীক্ষা দেন, এম এ পরীক্ষা দেন, যেদিন আপনি সার্টিফিকেট পাবেন, পাস সার্টিফিকেট, যতক্ষণ হাতে না পাচ্ছেন ততক্ষণ কিন্তু আপনি মাধ্যমিক পাস বা হায়ার সেকেন্ডারি পাস বা বিএ পাস বা এম এ পাস বলতে পারছেন না, ওই দিন থেকে হলেন। কখনো এরকম হয় না যে আজকে সার্টিফিকেটটা আপনি পেলেন, দশ বছর আগের থেকে আপনি বিএ পাস। No, never. ভালো করে বুঝবেন আমার কথাগুলো। ওই দাড়িওয়ালার কথা শুনে, ওই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীর কথা শুনে, সিপিএম এর কথা শুনে, কংগ্রেসের ওই পাপ্পুর কথা শুনে আপনারা কি করেছেন বুঝতে পেরেছেন এতদিন? এতদিন আপনারা সিএতে আবেদন করেননি, এত সুযোগ দিয়েছে, শুধু শুধু মাননীয় অমিত শাহজি মাঝে মাঝে আমাদের উপর রাগ করেন। आप क्या कर रहे हैं, आपके आपके लिए इतना सुविधा हम दे दिया, अब आपका जो मतुआ संप्रदाय, आपका जो उद्वास्तु संप्रदाय, आपका जो नमशूद्र संप्रदाय, अभी क्यों सीए में অ্যাপ্লাই নেই কিয়া, এখনো কেন করছে না? এদের কারা ভুল বুঝাচ্ছে? আপনাদের মধ্যে কি বুদ্ধিজীবী নাই, আইনজ্ঞ নাই? তারা কি বোঝাতে পারছে না, পথে নামছে না? এই জন্য আমরা পথে নেমেছি। এই জন্য বাবুলাল বালার মতো মানুষ, অসীম সরকারের মতো মানুষ, লিটন বিশ্বাসের মতো মানুষ, অনির্বাণ অ্যাডভোকেটের মতো মানুষ, শ্যামল বিশ্বাসের মতো মানুষ আজ গ্রামে গ্রামে ঘুরছে, টাউনে টাউনে ঘুরছে আপনাদের বুঝাবার জন্য শুধু। তাতেও যদি না করেন আপনাদের কে বাঁচাবে আমি বলতে পারবো না। দেখুন কি সুন্দর আইন, যেদিন আপনি এন্ট্রি ডেট দেবেন, আপনি সত্তর সালে এন্ট্রি ডেট দিয়ে দেন না, দু হাজার তেরো সালের প্রমাণটা দেখান, ওই সত্তর সাল থেকেই আপনি নাগরিক। আর মানিক ফকির বলছে অবৈধ ভোটের দ্বারায় অবৈধ সরকার তৈরি হয়েছে। ধরে বেঁধে যদি আমি অবৈধ থাকি, অবৈধ তো আর নেই, বৈধতা আমাদের দিয়েছে দু হাজার পনেরো সালের সাতই সেপ্টেম্বর। বৈধতা যদি আমাদের না দিত, আমরা সিএতে আবেদন করার জন্য এলিজিবিলিটি পেতাম না, যোগ্যতা অর্জন করতে পারতাম না। ভালো করে বুঝুন কি ব্যাপারটা এর মধ্যে, আপনাদের বুঝাবার জন্য ভিডিওগুলো করছি, এতে না বুঝলে আমার কিচ্ছু করার নাই। এন্ট্রি ডেট আপনি দিতে পারেন, যত পিছিয়ে দেন তার জন্য আপনাকে বলবে না যে আপনি যে ওই আশি সালে এসেছিলেন তার একটা প্রমাণ দিন। না, প্রভিশনে তো লেখা নেই, এখানে শুধু লেখা রয়েছে তারা সেদিন থেকেই ভারতের নাগরিক বলে বিবেচিত হবেন যেদিন তারা ভারতে প্রবেশ করবেন। এখানে লেখা নেই প্রবেশের প্রমাণ দেখাইতে হইবে। দেখেন আরো কত ভালো জিনিস লেখা। পৃথিবীতে যেটা কোনোদিন ঘটেনি ভারতবর্ষের সেইটা ঘটিয়েছে ভারতীয় জনতা পার্টি। পৃথিবীতে কোনো দেশ আজ পর্যন্ত অবৈধ অনুপ্রবেশকারীদের নাগরিকত্ব পাবার জন্য আবেদন করার সুযোগ দেয়নি, পৃথিবীর কোনো দেশে দেয়নি। আমি যত দেশের খবর জানি, আমার জানার বাইরে যদি কোনো দেশ থাকে, হতে পারে আপনি আমেরিকায় পালিয়ে যান, নাগরিকত্বের জন্য তো দূরের কথা, ধরা পড়লে কি হবে বুঝতে পারবেন। আমেরিকায় আপনি পাসপোর্ট করে ভিসা করে যান, ভিসা শেষ হয়ে যাওয়ার পরে চুপচুপ করে থেকে যান, কি হবে বুঝতে পারবেন। নাগরিকত্বের জন্য আবেদন, যে কোনো দেশে যান না, লন্ডন যান, ব্রিটেন যান, জাপান যান, আপনি যে কোনো দেশে যান, আফগানিস্তান যান, কুয়েত যান, দুবাই যান, যে কোনো দেশে যান, ইসলাম কান্ট্রিতে যান না কেন, কোনো দেশে অবৈধভাবে সেখানে গেলে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন না। একমাত্র ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি ইতিহাসকে পাল্টে দিয়েছে, পৃথিবীর মানুষ চমকে দিয়েছে। কারণ হিন্দুদের ভারতবর্ষে নাগরিকত্ব দেবার জন্য, অন্য কিচ্ছু না। এই জন্য আমার অমিত শাহজি লোকসভায় বলেছিলেন, রাজ্যসভায় বলেছিলেন, এ হিন্দু কাহা জায়গা, इंडिया में आएगा तो आएगा, नहीं तो कहाँ जाएगा, अफगानिस्तान जाएगा। গান্ধীজি তারা কথা দিয়েছিল, জওহরলাল নেহরু কথা দিয়েছিল, বল্লভভাই প্যাটেল কথা দিয়েছিল, রাজেন্দ্র প্রসাদ কথা দিয়েছিল, তারা কথা রাখেনি, তারা বেইমানি করেছে, তারা অবৈধ অনুপ্রবেশকারী করে রেখে দিয়েছে আইনের ঘরে। সেই তকমা খুলে দিল ভারতীয় জনতা পার্টি। এবং যেদিন তুমি বলবে আমি অমুক দিন এসেছি, সেদিন থেকেই তুমি নাগরিক নাগরিক হয়ে গেলে, কার্ডটা হাতে পেয়ে গেলে। এখানে কি বলছে? নাগরিকত্ব সংশোধনী আইন দুই হাজার উনিশ জারি হবার দিন থেকেই কোনো মানুষের বিরুদ্ধে এই ধারায় বর্ণিত এই ধারায় বর্ণিত নাগরিকত্ব বা অবৈধ অনুপ্রবেশের দায়ে চলা যে কোনো মামলা তার নাগরিকত্ব প্রাপ্তির দিন থেকেই বাতিল হয়ে যাবে। আপনার বিরুদ্ধে ফরেনার ফরেনার্স অ্যাক্টে মামলা করেছে কেউ, পাসপোর্ট অ্যাক্টে মামলা করেছে, আপনি পাসপোর্ট নিয়ে এসে যাননি বলে আপনি ধরা পড়ে গেলেন। এখানে পাসপোর্ট নিয়ে এসেছিলেন, বাংলাদেশের পাসপোর্ট আশি সালে, আপনা আপনি যাননি বলে আপনি দু হাজার সালে ধরা পড়ে গেলেন, আপনি জেলে আছেন কিংবা জামিন পেয়ে বাইরে আছেন, কেস চলছে। কিন্তু এই নিয়মে যদি আপনি একবার ছিয়েতে আবেদন করে দেন, এখানে লেখা রয়েছে কেস আছে বলে যে সে আবেদন করতে পারবে না তা না, আমি পরেরটুকু পড়ছি, ভালো করে শুনুন। প্রাপ্তির দিন থেকেই বাতিল হয়ে যাবে। উল্লেখ্য যে সেই মানুষটি এই ধারায় নাগরিকত্বের আবেদন করার ক্ষেত্রে শুধুমাত্র এই কারণে, অর্থাৎ তার নামে কেস আছে এই কারণে অযোগ্য বলে বিবেচিত হবেন না, হবেন না। যে তার বিরুদ্ধে মামলা চলছে অথবা কেন্দ্র সরকার বা তাদের নির্দেশিত সরকারের হয়ে কাজ করা কোনো আধিকারিক এই কারণে কারো আবেদন বাতিল করতে পারবেন না।
দেখেছেন? তাহলে সেই মামলা পুরোপুরি নিষ্পত্তি হয়ে যাবে যেদিন আপনি নাগরিক কার্ডটা হাতে পাবেন। তাহলে আপনার নামে দশটা মামলা থাকুক ফরেনার্স অ্যাক্টে, আপনি পালিয়ে এসেছিলেন, ধরা পড়েছিলেন, জামিনে আছেন, আপনি পাসপোর্ট অ্যাক্টে আপনার নামে মামলা হয়েছে, আপনাকে জেল খাটতে হয়েছে পাঁচ মাস ছয় মাস, তারপরে জামিনে বেরিয়েছেন, তাতেও আপনি সিএর জন্য আবেদন করতে পারবেন। এবং যেদিন আপনি নাগরিক কার্ডটা পাবেন, শুধু কোর্টে আপনার উকিল গিয়ে দাখিল করবে, মামলা খারিজ। ভারত সরকার আপনাকে নাগরিক কার্ড দিয়ে দিয়েছে, কারণ তারা ফরেনার্স অ্যাক্ট এবং পাসপোর্ট অ্যাক্টে ছাড় দিয়েছে বলেই আপনি সিএতে আবেদন করার জন্য যোগ্য হয়েছেন এবং নাগরিকত্ব কার্ড পেয়েছেন। কত করবে বিজেপি আপনাদের জন্য? কি চাইছেন আপনারা? অনেকে বলছে লিখে দিতে পারলো না যে যারা হিন্দুরা এসেছে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে তারা সবাই নাগরিক। না, বহু মুসলমান হিন্দু নাম নিয়ে তারা নাগরিক হওয়ার চেষ্টা করবে। বহু মুসলমান রয়েছে সাধুর বেশে ঘুরে বেড়াচ্ছে, ভারতবর্ষকে ধ্বংস করার চেষ্টা করছে। এই জন্য যে কোনো মন্দির থেকে, রেজিস্টার্ড মন্দির থেকে তাকে আগে সার্টিফিকেট নিতে হবে সে প্রকৃত হিন্দু কি না। Very good, excellent. এবং সে যেখানে বসবাস করে সেখান থেকে একজন শনাক্ত করে দেবে, আমি একে চিনি, এফিডেভিট করে দেবে একদম, এর স্বভাব চরিত্র ভালো, এ একজন হিন্দু, তবেই তো আপনি নাগরিকত্ব কার্ডটা পাচ্ছেন। এটা তো কঠিন কোনো ব্যাপার না, কঠিন কোনো ব্যাপার না। শুধু শুধু চিৎকার চেঁচামেচি করছেন আপনারা। আপনারা বলছেন আসামে যেমন বলতে পারলো উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চের মধ্যে যারা আসামে ঢুকেছে তারাই নাগরিক। ওখানে হিন্দু মুসলমান কোনো উল্লেখ নাই, হিন্দুরা ঢুকলেও নাগরিক, মুসলিমরা ঢুকলেও নাগরিক। এখানে উল্লেখ রয়েছে হিন্দুদের জন্য করা, তাহলে কেন হিন্দুত্বের প্রমাণ লাগবে না? এখানে যেন মুসলিম সমাজ ঢুকে না গিয়ে এই সুযোগ যেন তারা গ্রহণ করতে না পারে যারা উগ্রপন্থী মুসলিম। কারণ এখানকার যারা রাষ্ট্রবাদী মুসলিম তারা কোনোদিন এ কাজ করতে যাবে না, তারা নাগরিক, তারা নিজেরাই জানে আমরা নাগরিক। তারাই তো বলছে যে এনআরসি হোক ভালো হবে, অবৈধ অনুপ্রবেশকারীগুলো ভারত থেকে তাড়ানো যাবে। কত সুন্দর আইন করা। এরপর কোনো আইন হয়? এরপর কোনো আইন হয় না। এত ভালো বিচার বিবেচনা করে আমাদের চিঠিপত্র পেয়ে, বিভিন্ন সংগঠনের বিভিন্ন ব্যক্তিবর্গের চিঠি পেয়ে অ্যানালাইসিস করে আইনটা করা হয়েছে।
যেদিন আপনি কার্ডটা পেলেন সমস্ত মামলা খারিজ। তারপরে আরও উল্লেখ করে দিয়েছেন, কারণ এই ব্যাপারটা রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শ্রদ্ধেয় ডক্টর বাবুলাল বালা তার চিঠিতে লিখেছিলেন যে মানুষ ভয় পাবে নাগরিকত্বের জন্য আবেদন করতে, কেউ চাকরি বাকরি করে, ভোট দেয়, তাদের তে অধিকারটা, এই সুযোগ সুবিধা যদি হারিয়ে যায়। তাই তিনি ওয়ার্ড, দুটো ওয়ার্ড বসিয়েছিলেন, রাইটস অ্যান্ড প্রিভিলেজেস, ওটা যেন কেড়ে নেওয়া না হয়, ঠিক তাই লিখে দিয়েছে। Provided further that the person who makes the application for citizenship under this section shall not be deprived of his rights and privileges to which he was entitled on the date of receipt of his application on the ground of making such application. বাংলাটা কি? আরও উল্লেখ্য যে এই ধারা অনুযায়ী যে মানুষটি নাগরিকত্বের জন্য আবেদন করবেন, আবেদন করার পরে ওই তারিখ থেকে সেই মানুষটি তার একটি রিসিপ্ট পাওয়ার আগে পর্যন্ত সে যত রকমের সুযোগ সুবিধা এবং অধিকারগুলো ভোগ করে এসেছে তা থেকে তাকে বঞ্চিত করা যাবে না। কি চান আপনি আর? কি বলছে এই দাড়িওয়ালা? দাড়িওয়ালা কি বলছে বলুন আপনারা? এতে এরপরেও যদি আপনি আবেদন না করেন, আমার কিচ্ছু করার নেই, আপনাদের দুর্ভোগ আপনারা ভুগবেন। আমি এখনো বলছি, আপনারা বুক ফুলিয়ে আবেদন করে নাগরিকত্ব কার্ডটা হাতে নিন। যেখান থেকে করেন, যে কোনো যে কোনো কম্পিউটারে যান আপনি, যাদের প্রিন্টার আছে আপনি সেখান থেকে, প্রিন্টার যদি নাও থাকে, প্রিন্টার থাকলে আপনার রিসিপ্টটা দিতে পারবে। কম্পিউটার থেকে আপনি অ্যাপসটায় চলে যান, অ্যাপসটার নাম সিএএ, তাই তো? আর কিছু লিখতে হয় কি দাদুভাই? সিএএ লিখলেই এটা ইন্ডিয়া গভর্নমেন্টের, দেখবেন অ্যাপস চলে আসবে, ওটাকে ডাউনলোড করে আপনি নাগরিকত্বের জন্য আবেদনটা করুন। নমস্কার, ভালো থাকবেন।